শিল্প তালুকে দুঃসাহসিক ডাকাতি, সারা জেলা জুড়ে রয়েছে সিসি ক্যামেরা, পুলিশের নজরদারি, সব কিছুকে এড়িয়ে ভোর রাতে ডাকাতি করে পালিয়ে গেল, তদন্তে নেমেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে। দীর্ঘদিন পর হলদিয়া দুঃসাহসিক ডাকাতি, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে দুঃসাহসিক ডাকাতি। মূল দরজা তালা ভেঙে পরপর চারটি তালা ভেঙে সোনার গহনা, নগদ টাকা সহ চম্পট দেয় দুষ্কৃতীরা। হলদিয়া দুর্গাচক থানা এলাকার বাসুদেবপুরে প্রাক্তন কাউন্সিলর জয়ন্তী রায় দণ্ডপাটের বাড়িতে ডাকাতি। তিনটের সময় ডাকাতের দল ঢুকে বলে সূত্রে জানা যায়। তদন্তে নেমেছেন দুর্গাচক থানার পুলিশ।
এরকম অবস্থা ভেঙেছে, এবার খুলে নাও,
কেটে কেটেছি।
আস্তে করে নাও, এরকম করে। ও কি কোথায় এই ভিতরে? হ্যাঁ,
মানে এই তালাটা ওইখানে লাগানো ছিল।
এই আর ওর ঘরে নিয়েছে আর কি, এইগুলো এমনি খুলে দিয়েছে আর কি, কিছু নেই এখানে আমার, সেরকম কিছু ছিল না, শুধু ঘেঁটেছে দেখেছে, আমার কাছে কিছু নেই তো, বললাম তো।
আচ্ছা, এরকম খোলা আছে।
হ্যাঁ
আর
সেগুলো
ও যেগুলো ডেলি পরে।
হুম
হ্যাঁ, সেটাও তো আমি ছিলাম, আমি কবিতাদির সঙ্গে দেখতে এসেছিলাম।
ওই কি বলে
তাহলে কি কোনো,
ছিল, আর কিছু নেই, ছেলের এখানে কিছু নেই, ছেলে তো বাইরে গেছে, এই ঘেঁটে মেটে দিয়ে গেছে আর কি। এই
কিন্তু কিছু
দিদি কিছু গয়না নিয়েছে, ও সে ঠিক আছে। যাচ্ছি
কি হবে এসব নিয়ে?
কিছু নেয়নি বলতে টাকা পয়সা কিছু পায়নি, কিন্তু গয়নাগাটি যা ছিল সেইগুলোই নিয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কি বলেছে?
আড়াইটার সময় তাদেরকে যা শুনলাম, তাদেরকে বলছি যে আপনারা উপরের লোককে ডাকুন, বলে উপরে তো ওনার অসুস্থ দুজন রোগী আছে। তো তখন বললো যে ঠিক আছে তুমি ডাকো। ওরা ডাকছে প্রায় পায়নি। তারা আবার তিনটে পাঁচের দিকে ভেঙে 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 উপরে এসছে।
আচ্ছা, মানে কতগুলো তালা ভেঙেছে?
উপরে এসে দেখে একটা দুটো তিনটে, হ্যাঁ, এসে আবার বলছে যে আপনি কি আছে দিন।
ভেঙে উপরে এসছে। আচ্ছা,
বলে আমার কাছে তো কিছু থাকে না।
কজন কজন ছিল?
কজন ছিল দেখলেন?
পাঁচ ছজন তো দেখলাম নিচে, তাহলে সব ঢাকা।
আচ্ছা, মুখে মুখে কি পড়া ছিল? মুখে ঢাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এসে আপনাকে কি বলছে?
যে কি আছে দিন। আমি বলি আমাদের কাছে কি থাকবে, কিছু তো নেই।
হুম
না বলছে না, ওই ম্যাডামের কাছে আছে। আর ম্যাডামের কাছে আছে, ম্যাডাম তো অসুস্থ। তখন ওই এসে এই দরজাটা ভাঙবার চেষ্টা করতেছে। তখন প্রায় তিনটা পঁয়তাল্লিশ মাঝখানে ছিল।
হুম
তো বলছে আপনি এক কাজ করুন। আমি বললাম আমি একটু জল খাবো। বলতে জল নিয়ে এলো, নিজেরা আগে নিজেরা খেলো। সে বলছে দেখেছেন, বিশ্বাস করলেন।
হুম
তারপর আমাকে দিল, আমি জলটা খেলাম। সে বললাম আমি দেখুন আমরা তো সুগার রুগী,
মানে যারা ডাকাতি করতে এসেছে তারাই জল দিল বা জল চাইতে?
হ্যাঁ জল, হ্যাঁ জল চাইতে আমি জলটা খাবো কেটে। বলে দাঁড়ান আমরাই দিচ্ছি।
আচ্ছা।
তখন তারা বললে দেখলেন, বিশ্বাস করলেন তো, এই জলটা দিলাম, আমরা খেয়েই দিলাম।
হুম হুম
তারপরে এসে এইটা ভাঙবে।
হুম
আমি বলি তোমার দিদি অসুস্থ, ভাঙার দরকার নেই, দাঁড়ান।
হুম হুম
এই বলে তাদের তারা ওই ভাঙা উদ্যত হয়েছে, সবগুলো কেটে কেটে আসছে। তখনই তোমার দিদিকে ডাকলাম।
হুম
তারপর ও বেরোলো, বেরিয়ে ওই তাকে আর আমাকে এখানে বসিয়ে দিল।
হুম
এই বিছানার পরে বসিয়ে দিয়ে লণ্ডভণ্ড করে দিয়ে চারটার দিকে উপর থেকে ঘুরে বেরিয়ে গেল। আমাদেরকে বললো এখানে বসো, ফ্যান চালিয়ে দিয়ে গেল, বসিয়ে দিয়ে বেরিয়ে গেল।
তো তারা মানে আপনার কি কি নিয়ে গেছে এখান থেকে? কি কি?
আমার এখান থেকে কিছু বলতে গয়নাগাটি তোমার দিদির কী নিয়ে গেছে সেটা এখন আমি বলে বুঝে উঠতে পারছি না।
আচ্ছা, টাকা পয়সা
ওর যেগুলো পরে সেইগুলো এখানে টাকা পয়সা আমার কিছু নিতে পা নেই, সেরকম ছিল না ক্যাশ।
মানে সব ঘেটেছে খালি শুধু
হ্যাঁ ঘেঁটেছে পুরোটা, উপর নিচ পুরোটা ঘেঁটেছে পুরো, হ্যাঁ উপর নিচ এখানে ঘেঁটেছে।
পুরো ঘরটা, তার মানে ঘেটেছে। হুম, ঘেটেছে। তো তাদের কাউকে কি চিনতে পেরেছেন
না আমি চিনতে পারিনি কাউকে।
বা কথার কোনো ইঙ্গিতে কিছু?
সেটা তোমার দিদি চেয়ে যে কাকে কে চিনতে পেরেছে কিনা তার কাছে জানতে হবে ব্যাপারটা।
আপনি কাউকে চিনতে পারেননি?
আমি কাউকে চিনতে পারিনি।
তো যখন আসে খুব ভয় লেগেছিল আপনার?
ভয় বলতে আমি ঘুমের ঘরে উঠতেছি তো, তখনই একটা আতঙ্ক ছিল।
হ্যাঁ, মানে আপনাকে কি এসে ডাকছে বলে উঠো?
হ্যাঁ উঠুন উঠুন উঠুন, তাদের কোনো চিৎকার করবেন না।
হ্যাঁ হ্যাঁ, তো আপনি বলে ঘরের মধ্যে ঢুকলেন কি করে?
আর আমি প্রশ্ন করলাম দরজাটা খোলা, তখন আমি দেখতে যাচ্ছি, তখন না ওদিকে যেতে হবে না, তারা ঘরে সটাংশ চলে এলো।
হ্যাঁ,
তারপরে আমি দেখলাম তো লাস্টে দেখলাম যে ওগুলো সব কেটে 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 গেছে, নিচে নামছে। তবে নিচে যারা, তারা যেটা বললো যে আমাদের যে মেয়েরা ছিল সেই মেয়েদেরকে বলতিছে যে উপরে কে আছে ডাকো, ওরা ডাকতিছে পায়নি, আমরা শুনতে পাইনি এতে। পরে যখন জানলাম তাদেরকে ভয় দেখিয়েছে, ভয় দেখাচ্ছে এমনি যে এরকম ব্যাপার, এইসব দাও ওটা দাও সেটা দাও, কে কোথায় আছে এরকম এ করো। তো যাই হোক আমরা শুনতে পাইনি সেটা।
কতজনের ডাকাত দল হবে?
আমার এখানে ছ সাতজন দেখছি, নিচে তাহলে আরও চার পাঁচজন ছিল, দশ বারো জন তো বটেই।
ডাকাতরা এসে জল খেয়েছে আপনার বাড়িতে?
হ্যাঁ জল খেয়েছে।
আর চা করে দেওয়ার কথা কিছু বলেন?
না না এসব কিছু বলেনি না।
অত বলেনি। আচ্ছা আচ্ছা, তো এখন কি থানা জানিয়েছেন?
ওই অমিতবাবু কি না কাকে ফোন করেছে আমার স্ত্রী, এবার এবারে একটা ডায়েরি করব, এই আর তো কাউকে পাবো না কিছু, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম বিকাশ রঞ্জন রয়।
কোথায় দিয়ে দেবো, এটা দেখে মনে হচ্ছে যে এটা কী জিনিস, একদম মারা যাবে। আর তারপরে বললো যে পরপর চাবিগুলো সব দিতে বললো, চাবিগুলো সব পরপর দিয়ে দিলাম। তারপরে
আপনি কখন জানতে পারলেন যে ডাকাতরা এসছে বলে? যখন রাতে?
আমার আমার হাজব্যান্ডকে দিয়ে বলছে দরজা ভাঙবে বলছিল। আমার দরজা, আমার এসি সহ্য হয় না বলে আমি আলাদা থাকি, হাজব্যান্ড এসি ঘরে, আমি আলাদা ঘরে। তখন বাইরে থেকে আমার হাজব্যান্ডকে দিয়েই খুলিয়েছে।
হ্যাঁ, কি বলছে? দরজাটা খোলো।
হ্যাঁ, আমার হাজব্যান্ড একটু মানে গলাটা একটু মানে কাঁপা কাঁপা কাঁদতে কাঁদতে বলছে দরজাটা খোলো, বলছে এই দরজাটা একটু খুলবে বলতে আমি দরজা তখন বুঝতে পেরেছি, কিন্তু উনি যেহেতু বাইরে ছিলেন আর রিস্ক নিইনি যে দরজা খুলবো না বা কিছু এরকম করবো, দরজাটা খুলে দিয়েছি।
হ্যাঁ, হুম, খুলে দিয়েছেন। তো খুলে যখন দেখলেন কতজন দেখলেন?
একসঙ্গে সাতজন, আর তাদের হাতে বড় বড় লোহার এ ছিল আর গ্লাভস আছে, তারপর মুখে দুটো করে মা সার্জিক্যাল মাস্ক আর হচ্ছে গিয়ে এমনি একটা নীল রঙের যে মাস্কগুলো, ওই যখন করোনার সময় আমরা যেগুলো নিতাম আর কি, ওইগুলোই।
তাদের হাতে কি ছিল? তারা কি বললো তারা ঢুকে?
ঢুকেই বললো যে সব মাল কড়ি সব দিয়ে দিন, আপনার অনেক গয়না আছে, অনেক আমরা সব খবর নিয়ে এসেছি, খোঁজখবর নিয়ে এসেছি, অনেক টাকা, আপনি কাউন্সিলর ছিলেন, অনেক টাকা কামিয়েছেন, মানে সব দিয়ে দিতে হবে। আমি বলছি আমাদের কাছে টাকা টাকা নেই, মাসের শেষে আমি কোথায় টাকা পাবো? বলছে গয়না কোথায়? বাঁচানোর চেষ্টা করেছিলাম, গয়না দু তিনটা জায়গায় মিলেছিল, কিন্তু মানে সবই মানে ওই আমার হাজব্যান্ডকে হাজব্যান্ডের দিকে ওই ইয়ে ছুরি টুরিগুলো ধরেছিল বলে দিয়ে দিয়েছি।
ছুরি ছিল তাদের হাতে?
হ্যাঁ, ছুরি আর ওই যে লোহার হাতুড়ি টাইপের, ঠিক নয়, মানে মাথাটা চ্যাপটা আর খুব মোটা লোহার মাথাটা চ্যাপটা, মানে ওগুলো একটু দিয়ে দিলেই মানুষ মারা যাবে আর কি।
তো আপনি কি কি নিয়ে গেছে তারা আপনার এখান থেকে?
আমার ওখান থেকে টাকা কিছু ছিল কুড়ি হাজার টাকার মতো, আর গয়না মানে হার, হারটা নতুন ওই পনেরো ভরির মতো।
কত ভরি হবে নিয়ে গেছে?
হুম।
আর ওরা যাবার সময় কি মানে কি করলো যাওয়ার সময়?
যাওয়ার সময় আমাদেরকে বললো যে আমরা, বলছে তিনতলায় ছেলে কোথায়? আমি বললাম ছেলে এখানে থাকে না, ছেলে তো মালদা মেডিকেলের ডাক্তার, ও ওখানে থাকে। মেয়ে মেয়ে ওরা সব জানে, বলছে এখানে থাকে না, চাবি দাও নাহলে ভাঙবো। হাজব্যান্ড তখন চাবি দিয়ে দিয়েছে, তবে চাবি বোধহয় পায়নি ওই মুহূর্তে। উপরটাও মানে তিনতলার ঘরটাও মানে ভেঙে টেঙে ওই লন্ডভন্ড করছে।
লন্ডভন্ড করেছে।
আর আমার ঘরটার তো অবস্থা নেই।
তারপর নামলো কখন? ওই ওই সিঁড়ি দিয়ে নেমে গেল?
আগে আগে সবার আগে বলতে ভুলে গেছি, সবার আগে ফোন নিয়েছে, সবার আগে ফোন।
আচ্ছা, ফোনগুলো কি নিয়ে পালিয়ে গেছে?
হ্যাঁ, ফোনগুলো দিয়ে যায়নি।
নিচেও তিনটা, উপরে দুটা, পাঁচটা ফোন।
আমাদের পাঁচটা ফোন নিয়ে গেছে।
টোটাল পাঁচটা ফোন নিয়ে গেছে।
হ্যাঁ,
আর ওরা যাওয়ার সময় কি সিঁড়ি দিয়েই নামলো?
আমি জানি না তো, আমাদেরকে রান্নাঘরে ঢুকিয়ে দিয়ে মুখ বেঁধে হাত বেঁধে রেখে রান্নাঘরে রেখে দিয়ে তারপর গেছে।
হুম, ও মুখ হাত বেঁধে চলে গেছিল।
হ্যাঁ, পরে একটু মানে তখন যখন ওরা বেরোয় এখান থেকে চারটে কুড়ি, আমি তো ওটাই তাজ্জব যে চারটে কুড়িতে আমরা একদম সামনে মানে মানে একদম রাস্তার ধারে আমরা, আমি আমি একবার বলতে যাচ্ছিলাম যে এখানে কিন্তু অনেক লোকজন হাঁটতে বেরিয়ে আসে, তখন আমাকে ইয়ে মানে ছুরি তুলে মারবে বলছিল।
তারপরে খুললেন কি করে? আচ্ছা,
আর যে রাইফেল নিয়ে সে নিচে ছিল, তারা হ্যাঁ রাইফেল নিয়ে আর পিস্তল নিয়ে নিচে ছিল, উপরে যারা তারা রাইফেল আনেনি, তারা নিচের জনকে দেখাচ্ছিল বা তাকে দিয়ে বলছিল যে কে হয় ডাক।
রাইফেল নিয়ে। তাহলে এক ঘন্টা ধরে মানে রুদ্ধশ্বাস ডাকাতি হয়েছে।
হ্যাঁ, তিনটে থেকে চারটে কুড়ি, কুড়ি মিনিট ধরে সব কিছু দেখছেন।
ও, মানে এক ঘন্টা কুড়ি মিনিট। তো থানা থানায় জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি, ওনারা কখন আসেন জানিয়েছি।
আপনার নাম?
জয়ন্তী রায় দণ্ডপাট।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।